হ্যালো বন্ধুরা, আজ কোনো ব্লগ ভিডিও না, আজ তোমাদের সাথে কিছু শেয়ার করতে এলাম। এর মধ্যে অনেকেই জেনে গেছে যে আলপনা দি আর আমাদের মধ্যে নেই, আবার অনেকেই জানো না। হ্যাঁ, আমিও জানতাম না, আমিও এটা সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি। তবে সেটা ফেক কি না আমি আগে যাচাই করেছি, এটা মোটেই ফেক না, নিউজটা একদমই ফেক না। আলপনা দিয়া সত্যিই আমাদের মধ্যে নেই। আমরা একটা ভালো ভিডিও ক্রিয়েটার, একটা ফানি ভিডিও ক্রিয়েটার আমরা হারিয়ে ফেললাম। মানে সে এই জায়গাটায় কতটা স্ট্রাগল করে এসেছে শুধুমাত্র যারা ইউটিউব ভিডিও বানায় তারাই জানবে। কথাটা শুনে প্রথমে বিশ্বাস হয়েছিল না যে সত্যি এটা হতে পারে না, কারণ ইউটিউবে তো অনেক কিছুই মানে ফেক আসে, সোশ্যাল মিডিয়া বলতে গেলে অনেক কিছুই ফেক নিউজ আসে। কিন্তু পরে যখন সত্যি দেখলাম যে সে আর নেই পৃথিবীতে, তখন মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে এত ভালো একটা ভিডিও ক্রিয়েটার ছিল, তার প্রতিটা ভিডিও দেখলে মানে এক মুখে একরাশ হাসি না এসে থাক মানে থাকতেই পারবে না। এমন কোনো মানুষ নেই যে তাদের ভিডিও না দেখে মানে দেখে মানে হাসেনি। যে স্ট্রাগল করে যে জায়গাটা পৌঁছেছিল, আজ যখন তার সুখের টাইম আসলো তখন সে পৃথিবী ছেড়ে চলে গেল। আসলে কি বলতো, ভালো মানুষদের পৃথিবীতে বেশি দিন পৃথিবীতে বেশি দিন থাকে না তারা, তাদেরকে ভগবান বেশি দিন পৃথিবীতে রাখে না। তার আয়ু হয়তো এই পর্যন্ত ছিল, কিন্তু বিশ্বাস করে এখন যাওয়ার সময় সত্যি এই জিনিসটা মানা যায় না। কথাটা শুনে খুব খারাপ লাগলো। মানে তার ভিডিওটা মানে এত ভালো লাগতো, এত ভালো লাগতো তাদের ভিডিও। হয়তো তারা আর কোনোদিন হয়তো ভিডিও বানাবে না, সে আর নেই, তাকে আর কখনো দেখা যাবে না। খুব মিস করবো। ভালো একটা ইউটিউবার হারালো আবারও। এই ঘটনাটা হয়ে আসছে কারণ ইউটিউবে যারা একটু নাম করছে, একটু খ্যাতি হচ্ছে, যাদের ইউটিউবে এসে নাম করছে, তারা তার বেশি দিন পৃথিবীতে থাকছে না। এটা কেন হচ্ছে বা কিসের জন্য হচ্ছে বলতে পারবো না, বা কাকতালীয় হতে পারে। তবে কথাটা শুনে খুব খারাপ লাগলো। খুব কাছের একটা ভালো ইউটিউবার হারালাম, সে নেই, তার ভিডিওগুলো রয়ে গেল। সবাইকে একটাই কথা বলবো যে তোমরা সবাই আলপনার জন্য শান্তি কামনা করো, সে যেন ভালো জায়গা পায়, তার আত্মা যেন শান্তি পায়। আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করবো, সে যেন ভালো একটা জায়গা পায়, সে যেন খুব ভালো থাকে। মানে কি বলবো, ভিডিওতে কিছু বুঝতে পারছি না, চলো আর কিছু বলার ভাষা অবশ্য নেই।
সবাই তার আত্মার ভালো আত্মার জন্য ভালো কামনা করো, সে যেন একটা ভালো জায়গা পায়। কি বলবো, বলার কোনো ভাষা নেই। চলো, বাই।